সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এইটা একটি বাচ্চা, এটি হচ্ছে আমাদের বয়স হবে মোটামুটি বলা চলে এক মাসের কাছাকাছি হবে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ সকল মুরগি সুস্থ। এখান আমরা কিন্তু এই মুরগিগুলোকে রেডি পুলেট হিসাবে রেডি করতে আমরা কিন্তু অনেক ওষুধ, ভিটামিন থেকে শুরু করে সকল কিছু খাওয়াতে খাওয়াই। আমরা কিন্তু এখন আপাতত এই ওষুধটা খাওয়াচ্ছি গ্রোফাস্ট। এইটা হচ্ছে রালস এগ্রো লিমিটেডের এটি ওষুধ গ্রোফাস্ট। এটি কিন্তু আপনি চাইলে এই এই বয়সের বাচ্চাগুলোকে আপনি খাওয়াতে পারেন। এগুলো খাওয়ানোর নিয়ম কিন্তু গায়ে দেওয়াই থাকে, এটা সম্বন্ধে আর আমি আলোচনা করলাম না আপাতত। আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন এবং আপনাকে ব্যবহার করতে হবে এটি কি বলে ডাব্লিউ এস বাহান্ন, যেটা এই ওষুধটি মূলত গরম এবং যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় যদি মুরগি স্থাপন করতে চান বা মুরগি যদি হ্যাসেল হয় বা কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ আপনি প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু আপনার এই ওষুধটি ইউজ করতে হয়, ঠিক আছে। এটা কখন কিভাবে ব্যবহার করতে হবে এটা নিয়ম দেওয়াই আছে, প্রয়োগের নিয়ম আপনারা নিলে তারপর বুঝতে পারবেন। দর্শক আপনারা যদি এই এই মুরগিগুলোকে বা এক থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনাদের মুরগিটা একটু হ্যাসেল পড়ে, একটু ধকল পড়ে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই এই ধরনের ওষুধগুলো ইউজ করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার মুরগিটা একটু সুস্থ থাকবে এবং আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় মুরগি নিয়ে যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। আর এই মুরগিগুলোকে আপাতত ব্রয়লার ব্রয়লার যেটা ফিট আছে, ব্রয়লার গ্রোয়ার যে ফিটটা আছে, যেটা আপনারা জানেন প্রথম স্টেজে যেই মুরগিগুলোকে গ্রোথ করার জন্য খাওয়ানো হয়, সেগুলো কিন্তু আপাতত খাওয়ানো হচ্ছে বাচ্চার যেটা একটা ফিট আছে। আমি দেখাই, আমাদের কিন্তু আপাতত তীরের ফিট চলছে, poultry feed, poultry feed layer starter, ঠিক আছে। এই ফিটটা কিন্তু আমাদের আপাতত খাওয়ানো হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ফার্মে এসে দেখে শুনে রেডি পুলেট নিয়ে যেতে পারবেন, কারণ আমরা প্রপার ভ্যাকসিন থেকে শুরু করে সকল কিছু কিন্তু আমরা প্রপারভাবে করে থাকি। দর্শক আপনারা যদি আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের ফার্মের বর্তমান অবস্থা এবং দেখতে পারবেন যে আমরা কোথায় কখন কিভাবে কি করতেছি না করতেছি। দর্শক বিশ্বাসটাই মূল জিনিস, আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে রেডি পুলেট, যে কোনো বয়সে রেডি পুলেট নিয়ে যেতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।